আগুন জ্বলাই দিছি, লাইভে দেখাইতেছি এখন।
ও
জহরুল বেশি বেশি কমেন্ট করো। কাকা, জহরুলের বিরুদ্ধে কিছু বলেন।
কি বলবো কও?
কাকা বেশি শীত করে আপনার?
হ্যাঁ বেশি শীত করে। আরে ওটি যাইতে পারো। কি দেওয়া তুই বুঝি নাকি? সুন্দর যাইতে আগুনটা পড়ে দিলে ভালো। দূরে গেছে।
বেড়ায় মালয়েশিয়া থেকে যুক্ত হইস। আগুন জ্বালাইছি, আগুন জ্বালাইছি। কি অবস্থা তোমার ভাইয়া?
শীত তো এদিকে অনেক শীত পড়ে, অনেক শীত পড়তেছে। স্ক্রিনের স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো। হ্যাঁ, তুমি তো গরমে ফ্যান চালাও, তুমি মালয়েশিয়া থাকো, ওইখানে তো একই ঋতু চলে, কখনো শীত কখনো গরম। ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ। কি অবস্থা, দিনকাল তোমার কেমন চলে ভাইয়া? এ নুরু কাকা, এই নুরু কাকা, এই নুরু কাকা, এদিকে আও। কাকা, তুমি আমার অডিয়েন্সের বিরুদ্ধে কিছু বলো।
এটাই তো শালার শালা করে।
ও কাকা, আবার একটা এনেছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ, একটা জ্বালাই দিলাম।
আপনার কি শীত বেশি করে?
হ্যাঁ হ্যাঁ, তোমার শীত করে বেশি।
অন কি ম্যাচ চলতেছে?
হ্যাঁ, কইতে না এখন মাঘ মাস না কি মাস।
ও, আপনি কি বরিশাল?
হ্যাঁ, কিন্তু হরিশিল্লা
ও, বরিশাল কোনানে বাড়ি আপনার?
এই যে মুলদি থানায়।
মুলাদি। ও, মুলাদি থানা, গ্রাম কোন জায়গায়?
মাছ বুনিয়া।
বাঁশ বুনিয়া।
হ্যাঁ
ও আচ্ছা, তো এখনো কি এরকম শীত আছে কাকা?
না রে কাকা, শীত না, ঠান্ডা ঠান্ডা।
হুম, তারপরে এরকম আগুন জ্বালাইলেন কে শীত না থাকলে?
এই তো থেকে যে আগুন জ্বালাইছি, চালা আগুন চালা,
আহ,
রোদের হবা দিছে আগুন লাগাইয়া।
আমি তো আপনার এই জায়গায় আইছি, অনেক মশা পড়ে এই লেগিয়া।
হ্যাঁ এই তো মশার দশা ছাড়াই গেল।
সামিয়া আক্তার, হাই, হ্যালো।
এই
এটা কি, এটা কি দিয়ে জ্বালাইছেন?
দূরে ভালো না,
এটা কি জিনিসটা কি?
তুই একটা নে
নেরকার
তারপরে এটি দিস না বাবু।
এই যে আগুন জ্বালাইছি, এই জায়গায় অনেক শীত করে।
পোয়াইবেন, সমস্যা নাই। এটা আগুন হইব,
আরে হ্যাঁ দে, না না আরে হালাই দে,
আপনি কি করেন
আগুন হইব, আগুন হইব, থাকুক
ধরো
সামিয়া আক্তার?
সেটা থাকে
এটা নষ্ট করে আগুনটা, তুই জানো কিছু
আগুন পোয়া।
আগুন পয়লে বাও পয়লা হোক কামে লাগবে। কোথায় কেটা ঘর গাইয়া।
কাকা এগো কিছু বলেন, এই যে আমার অডিয়েন্স গো কিছু বলেন
হুম
কি
কাকা।
কইছে যে কয় কিছু বলে নড়িয়েতে।
আমাকে আনোয়ার
হ্যাঁ হ্যাঁ,
এখন তো বোন মানুষের মতো দেখায়, ওইটা মাথায় দিয়ে ওইটা নেই।
আচ্ছা কয়টা কি কোন মানুষের মতো দেখা যায়?
কই
হ্যাঁ,
আচ্ছা কয়টা কি?
কাকা, আপনার বোন মানুষের মতো দেখা যায়। হ্যাঁ?
হ্যাঁ এই যে কয় হরিতে
ইটি মাথায় দিয়ে শহরে এলাইছে গাড়িয়া।
চোখ টোক চিনে না
হ্যাঁ
শালা। মানে যাবো হিরুসি কি লাগে মিললা, হিরুসি কি লাগে যাবো কেমন হইলি?
হ্যাঁ বলে।
সামিয়া আক্তার, আমি জামাই নিয়ে ঘুমাই। ভালো ভালো, এই শীতের দিনে জামাই নিয়ে ঘুমাই থাকাই ভালো, বেশি বাইরে নামা ভালো না।
হ্যাঁ শীতের দিনে ঠান্ডা লাগবে।
খুব ভালো কাজ করছো।
কোন দেশে আগুন ধরাইলা আজকে? হ্যাঁ?
আজকে দিছি আগুন জ্বালাইয়া, এই তো বেশি বেশি কিছু ব্যথা করতে হিরুসি উপর দিয়ে লাইছে।
এত শীত গেল, বান গেল, আগুন ধরাইলা না, আজকে ধরাইলা আগুন।
বেশি করে কাগজ আছে দিয়ে দিলাম, এই নিয়ে শাশুড়ি যা।
হ্যাঁ ঠিকই আছে, ময়লা ফেলাটি পুড়িয়ালাম ভালো।
আগুন জ্বলতে আছে,
আগুন কিন্তু জ্বালাই দিছি,
হ্যাঁ আগুন জ্বলতে আছে।
আমার শরীরের মধ্যে কামড়াইতে আছে। হিন্দু বিয়ের ডাক্তার না।
বিয়ে বেড়া তুই আর জানিস তো বাসের বাইরে তো কোনো কথাই না।
হ্যাঁ,
পরে হ্যাঁ পর পর ওখানে ভালো।
আগুন করে শীত করে আবার ওরাইছে। কি অবস্থা? কি করে ডিউটি করে কই না পরিমাণ খেয়াল রাখে ষোলো দিনের আবার ও তো আবার ঘুরে গেল ওই খেয়াল রাখে ষোলো যাবো।
হ্যাঁ এই জায়গায়। আচ্ছা
কোনটাই ওভারে রেগা সমস্যা নাই।
আমরা আছি দুজন এখানে,
এই যে সব সময় হ্যাঁ ঘুরলে দেয় যাইয়া, এই যে সব সময় ঘুরলে দেয় বরাবর।
তাপমাত্রা দিয়ে বাইরে গেছে।
এবারে কোনে চাই থাকে, নাহলে কানে দিয়ে হিরুজি যাবে। লারিয়েন না, তলে তো যে যাইয়া বালু বললে এতানি জ্বালাবে, এরম জ্বালাতে
গাড়ি কিছু দরকার
আব্দুল্লাহ জহিরুল নতুন সাবস্ক্রাইব করে দিলাম। সামিয়া আক্তার, thank you ভাইয়া, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এরম জ্বালাতে কোরের মধ্যে
তো কাগজ আরে আছে তিনটা প্লাস্টিক
কোরের মধ্যে কোরের মধ্যে দিলে এক কাপ চলতে
তোর সারা দিছি একদম ভাবতে ইয়া
কোরে কি ঘটে
তুই দেখো যাইয়া
বল বল
এই শাশু খাই খেয়াল রাখে
হ্যাঁ যান যান।
আপনি বেতন দেখেন না, ওরা দেয় না।
মাল কি গাড়ি লোড করতে আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকো। আজকে এ পর্যন্তই, হয়তো বা পরে কোনো কিছু নিয়ে অন্য কোনো কিছু নিয়ে লাইভে আসতে পারি।